টাকা দিতে হবে। আমি সাইড থেকে দাদাকে মোটিভেট করছিলাম ফুচকা খাওয়ার জন্য, আর রাস্তার লোকেরাও
ঢুকতেই এই যে বড় একটা বেড, ওই যে এসিটা অন।
যখনই ভ্লগ শুরু করি তখনই গুড মর্নিং বলে শুরু করি, তবে আজকে কিন্তু গুড নাইট বলে শুরু করব, কারণ আজকে আমি ভ্লগটাই স্টার্ট করেছি রাত 9টা থেকে। কেন বলো তো? কারণ আজকে আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি বলো তো? সেটা অলরেডি তোমরা বুঝে গেছো ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে। তো আমরা যাচ্ছি দীঘা ঘুরতে। তো আমরা মাঝরাত্রে বেরোবো। তো সব কিছু এর জন্য রেডি টেডি করা হয়ে গেছে। তো সব কিছু রেডি করে তারপরে তোমাদের সামনে আসলাম দেখা করতে। তো এখন থেকে আমার ব্লগটি স্টার্ট করছি, সবাই দেখতে থাকো দীঘা ব্লগ। আজকে যাচ্ছে ফার্স্ট পার্ট। তো সবার আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা।
তো দেখো রাত কটা বাজে, 11:30 বাজে। আর এখানে আমি বোতল টোতল সব রেডি করে রেখেছি, সকালে এগুলো নেব তাই। আর এটার মধ্যে রয়েছে জ্যাম, যাতে ব্রেড দিয়ে খেতে পারি, এজন্য মেয়েদের জন্য কিছু বিস্কিটস এগুলো রেখেছি, এগুলো ব্যাগে ঢুকিয়ে নেব সকালে। এখানে কিছু মেডিসিনস আছে, আরও কিছু দরকার নেব, সেগুলো সব ঢুকাবো। দেখো রাত কটা বাজে, আর অলরেডি বাইকটাও ভেতরে রেখে দিয়েছে, আর গাড়িটা বাইরে রয়েছে, যেহেতু মানে আর 2 ঘন্টা বাদে উঠে যাব আমরা। তো যাই হোক, আর যেহেতু কাজের দিদি আসে তো অনেক সকালে, তো কালকে আসবে না, তো এঁঠো বাসনগুলো আমিও মেজে টেজে রেখেছি। দেখো রান্নাঘর পুরো নিট অ্যান্ড ক্লিন করেছি। আর সকালে উঠে বাসি ঘরটা জাস্ট ঝাড় দেবো। আর এখন আমি যেটা করব, হাতে একটু নেল পলিশ পরবো। দেখো আঙুলগুলো পুরো ফাঁকা রয়েছে, এতে নেল পলিশ পরবো। রাত কটা বাজে দেখতেই পেলে। তো চলো,
দেখতেই পেলে গাইস, রাত 11:30টার সময় আমি সমস্ত কাজবাজ গুছিয়ে উপরের ঘরে চলে আসলাম। আর অলরেডি মেয়ের বাবা আর মেয়েরা শুয়ে পড়েছে, কারণ ওর বাবা সারা মানে রাত থেকে পুরো একদম পৌঁছানো পর্যন্ত গাড়িটা ড্রাইভ করতে হবে। আমরা তো দেখবে ঘুমোতে পারবো, ও তো আর ঘুমোতে পারবে না, তার জন্য ওকে আমি আগে স্পেসটা দিয়েছি। তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পরে ওরা শুয়ে পড়েছে। আর আমি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে, কারণ না গুছিয়ে শুলে আমার এমনিতেও ঘুম আসবে না, তো সমস্ত কিছু গুছিয়ে আর কিছু কিছু বাকি ছিল, ওর বাবার লাগেজটাকে সমস্ত কিছু রেডি করেছে। তবে আমি বললাম লাগেজটা এখনই লক করো না, আমার কিছু আর কি রাখার দরকার আছে, তার জন্য আমি এখন বাকিটা সম্পূর্ণ কাজবাজ কমপ্লিট করে নেল পলিশ পরে দেন শোবো।
গুড মর্নিং বলবো না গুড মিড নাইট বলবো বুঝতে পারছি না গাইস। এখন কিন্তু সময় 2:30। তো দেখো আমি বিছানাটা এভাবেই রেখে যাচ্ছি যাতে নোংরাটা না হয়, এই যে এমনভাবেই থাকবে, পুরোটা তুলবো না। আর অলরেডি উঠে 2টোর সময় উঠে পড়েছি, ঘরটার বাসি ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, বড় ফ্রেশ হয়ে নিয়েছে, আমাদের সবার ফ্রেশ হওয়া হয়ে গেছে। এবার জাস্ট চেঞ্জ করবো আর বেরিয়ে পড়বো।
তো দেখো বাইরে ঘুটঘুটে অন্ধকার। তো চলো এখন মেয়েদেরকে রেডি করাবো, আমি রেডি হবো, দেন আসছি। আর ওইদিকে মাকেও ফোন করে দিয়েছি, মা উঠে গেছে ঘুম থেকে। আর হচ্ছে দেখো কালকে যে দেখালাম, এটা রাত্রে পরে ঘুমিয়েছি আর উঠে দেখি শুকিয়ে গেছে। তো চলো, কারণ একদমই আগে আগে পরার টাইম হয় না, টাইম হলো ওয়েট করার টাইম হয় না যে এত টাইম শুকোনোর জন্য ওয়েট করবো। তো চলো গাইস এখন মেয়েদেরকে রেডি করাই, আমি রেডি হয়ে দেন আসছি। দেখো এই রেডি হয়ে গেছি, তো এখন বেরিয়ে পড়বো, অলরেডি 3টে বাজে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। ছোট ওকে বেশি ঠান্ডা লাগলে কাছে একটু তুলে নে। ছোট মামা
অনেক দিন পর এমন মাঝরাত্রে আমরা বেরোলাম। লাস্ট বেরিয়েছি প্রায় 1.5-2 বছর আগে দার্জিলিং যাওয়ার পথে, তখনও গাড়ি নিয়ে বেরিয়েছিলাম। সেই ব্লগও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো ঠাকুরের গান শুনতে শুনতে, ধর্মীমূলক গান শুনতে শুনতে আমরা চলে আসলাম বাবার বাড়িতে। আর তোমাদেরকে তো সেটা বলাই হয় না, আমাদের সঙ্গে যাচ্ছে মা আর ভাই। তো মা আর ভাইকে আমরা নিয়ে নিচ্ছি বাড়ির রাস্তা থেকে, মানে আমরা বিষ্ণুপুর থেকেই যাচ্ছি, ওখান থেকে নিয়ে নিলাম। যেহেতু আমরা চাকদা হয়ে যাব, সেহেতু মা ভাইকে আর আমাদের বাড়িতে আসতে বলিনি, তাহলে উল্টো পথে আসা হবে। তো মা ভাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো মাঝরাত্রে যাচ্ছি, রাতটা কি বাইরেটা কি ভালো লাগছিল, আর আমরা কীর্তন শুনতে শুনতে যাচ্ছি, যে কতটা যে ভালো লাগছে কি বলবো, খুব ভালো লাগছে। আর বিশেষ করে মাঝরাত্রে এরকম কীর্তন বা ধর্মীমূলক গান শুনতে শুনতে যাওয়া মানে দারুণ দারুণ লাগছিল। আর এখন যাচ্ছি আমরা দক্ষিণেশ্বর মন্দিরের পাশ দিয়ে, এই সেই ব্রিজটা তোমরা যারা যারা গেছো তারা তো জেনে থাকবে। তো চলো, আর বিশেষ করে না বের হওয়া মার আর ভাইয়ের মাইন্ড চেঞ্জিংয়ের জন্য, বিশেষ করে আমাদের সবার, কারণ আমাদের সবার উপর দিয়ে যা গেছে বন্ধুরা তোমরা তো সবটাই জানো যারা আমার ডেইলি ব্লগ দেখো। তো মন মানসিকতা কারোই ঠিক ছিল না, বাবা চলে যাওয়ায় সবারই কষ্ট, তার থেকে বেশি যার বেশি কষ্ট সে হচ্ছে আমার মা। তো <clears throat> সবার মনের অবস্থার কথা ভেবেই ভাবলাম একটু বাইরে ঘুরে আসি, সবারই ভালো লাগবে। তো এখন কিন্তু বাজে ভোর 6টা। তো এখন এক চকলেট বিস্কিট নিয়ে এসেছিলাম গাড়িতে করে, তো সেগুলো সবাই মিলে খাচ্ছি। আর মেয়েরা তো খেতেই চাইছে না, মানে ওদের ঘুমের আমেজটা কাটছে না। গাড়িতে উঠে ওরা তেমন ঘুম হয়নি, একটু চোখ লেগে এসেছিলো, আবার তাকিয়েছিল, মানে এই করছিল, তো মানে পুরোপুরি ঘুমটা হয়নি, তো তার জন্য ওদের শরীরটা একটু ম্যাজ ম্যাজ করছিল। তো যাই হোক, এখন আমরা বিস্কিটটা খেয়ে খানিকক্ষণ পরে নামবো ব্রেকফাস্ট করতে। তো চলো এখন আমরা ব্রেকফাস্ট করতে আসলাম হচ্ছে, জায়গাটা কোথায় আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো ওখানটায় নেমে আমরা ব্রেকফাস্ট করে নেব। তো ব্রেকফাস্টে ছিল আমাদের কচুরি আর হচ্ছে তরকারি। তো চলো
খাও খাও।
না মা চা খাবা? ছোট হ্যাঁ আছে না কুকিও।
আমরা সবাই নিয়েছিলাম কচুরি আর একটা সবজি, আলুর তরকারি যেটা বলতে পারো, আর হাজব্যান্ড নিয়েছিল হচ্ছে একটা ডিম টোস্ট। তো আমরা কেউ সাত সকালে ডিম টোস্ট খাবো না বলেছিল, তো যে যার ইচ্ছা মতো সবাই ব্রেকফাস্ট করে নিলাম। এখন আমরা যাচ্ছি একটা গঙ্গার উপর থেকে। তো মার এই মুহূর্তে একটু মাথাটা ঝিমঝিম করছে, তার জন্য মা একটু গাড়ির সঙ্গে মাথাটা ঠেকিয়ে শুয়ে আছে। মা সারা রাতেও ঘুমোয়নি। ধরো আমি তো তাও একটু ঘুমিয়েছিলাম, মা একটুও ঘুমোয়নি। তো যাই হোক, কথা বলতে বলতে সময় কাটাতে কাটাতে দেখো আমরা চলে আসলাম দীঘা। দেখো দীঘার গেটটা তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা চলে এসেছি খুব কাছাকাছি, আমাদের হোটেলের কাছাকাছি। তো চলো,
A few moments later.
আমি তো হ্যাঁ বলো।
হোটেলে আমরা চলেও এসেছি। আর এখন আমাদের রুমটা আগেই বুক করা ছিল, অনলাইন বুকিং করে নিয়েছি, তাও কিছু ফর্মালিটিস আছে, ওসব আমার হাজব্যান্ড কমপ্লিট করছে। আর এখন মা সবাই ওয়েট করছে, আর আমাদের ব্যাগগুলো উপরে পৌঁছে দেওয়া হবে। তো সব কিছু নিয়ে যাওয়া হচ্ছে এখন লিফটে করে। আর আমাদের রুমটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একদম বিচের কাছেই আমাদের হোটেল।
ঢোক ঢোক, সবার হবে?
কত নম্বর?
বাবা,
বাইরের দিকে দেখো।
এখনই আমরা পৌঁছে গেছি।
ছোট বয়, ছোট একটু দেখতে দে বাইরে।
ছোটরে রেখে এসছি। ছোট হয়েছে, বাইরে তাকা, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওদিক তাকা।
ছোট একটু ঘুরে বেড়া। এই দেখ ছোট,
কত নম্বর ফ্লোরে? Second floor,
কত নম্বর ওটা? না এটা 102, 302।
সেকেন্ড. গাইস দেখো 11টা বেজে গেছে, এই জাস্ট এসে রুমে পৌঁছলাম। আর এটা হচ্ছে মা ভাইয়ের রুম, আর পাশেরটা হচ্ছে আমাদের রুম। মামা কোথায় এসেছি আমরা? আর এখানকার একদম পাশেই হচ্ছে বিচ, তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে আমার আয়না,
তো চলো এবার আমাদের দুটো রুম তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো দেখতে থাকো।
এই যে তোর আয়না, এই যে দাঁড়াও।
চলো তোমাদের সঙ্গে এবার শেয়ার করি আমাদের রুমটা। তো দেখো মেয়ের কেক নিয়ে আমি ঘুরছি, কেক খাবে।
তো এই দেখো ফার্স্টে ঢুকতেই এই যে বড় একটা বেড, ওই যে এসিটা অন রয়েছে। আস্তে আস্তে মাম্মা। আর এই যে একটা ওয়ার্ড্রোব কাম আলমারি, আর এই যে একটা টিভি ক্যাবিনেট,
Hi guys, tata, bye bye.
আর এই যে টেবিল, একটা সেন্টার টেবিল। এখানে আমার মা কিছু ওদের জন্য কেক চকলেটস নিয়ে এসছে, আর এখানে ফ্রিজে মিষ্টি ছিল তাই মিষ্টি নিয়ে এসছে, ভাবো একবার। আর বাবা বাবা এটা নিয়ে যায় না, এটা নিয়ে যায় না, আচ্ছা দুষ্টুমি করে না।
দাঁড়াও দাঁড়াও,
আর এই যে টয়লেট আর এই সোফা, সব দেখো একটু অগোছালো আছে। বর গেছে টয়লেটে, এই যে চেঞ্জ করে টয়লেটে গেছে। আর এই যে বরের ব্যাগ, আর এই লাগেজে আমাদের জিনিসপত্র আমার আর মেয়েদের, আর এই একটা মিরর। তো চলো এবার যাই ব্যালকনিতে। এই যে যাচ্ছে ব্যালকনি, ওই যে ব্যালকনিটা দেখছো ওটা মার আর ভাইয়ের রুম। আর ওই দেখো সমুদ্র, দেখো আমাদের রুম থেকে পুরো বিচ দেখা যাচ্ছে। দেখো এখন জোয়ার চলছে, এখন কিন্তু সময় 11:10 সামথিং, দাঁড়াও দেখিনি, 11:13 বাজে এখন, এখন জোয়ার চলছে। এই দেখো। তো চলো এবার বের হই, এবার মায়ের রুমে যাই। তো চলো এবার বাইরে বের হই, এবার মায়ের রুমটা দেখাই। চলে আসো মাম্মা। এই যে আমাদের রুম নাম্বার হচ্ছে 302 আর মায়েরটা হচ্ছে 303। এই দেখো জানা,
আচ্ছা দিদি রুমটা দেখা।
খুলে যা।
আর
এই যে মা দেখো জুম হয়ে গেছে যেন কখন। এই যে এটা মায়ের রুম, সেম রুম, তাও মায়ের টাওয়ালটা একটু ঠিকঠাক আছে। আর ওই ঘরে আমার ছোট মেয়ে যে অবস্থা করেছে, দেখো টাওয়ালটা কি সুন্দর ডেকোরেশন করা। আর এই যে মায়ের রুম সেম, যা কিছু দেখছো সব সেম। কি। আর এই যে ভাই ভিডিও কলিংয়ে কথা বলছে। আর এখন জোয়ার চলছে তাই স্নান করতে যেতে পারছি না। কই কাকা দেখা, ওই যে কাকা ভিডিও কলিংয়ে কথা বলছে।
সাগরে একটু পরে যাবো।
তো এই যে টয়লেটটা ওইখানে টয়লেটটা দেখাতে পারছি না কারণ হাজব্যান্ড টয়লেট গেছে, তো মার টয়লেটটা দেখাচ্ছি। এই যে এখানে বেসিন, আর ওই দেখো পরে লাইটের ব্যবস্থা।
এই হচ্ছে টয়লেট। তো সব কিছু তোমাদের সঙ্গে দেখালাম, কিন্তু সুইমিং পুলটা একদম সামনে থেকে দেখাতে পারছি না, তেমন ব্যালকনি থেকেই দেখালাম, কারণ এখন আর ওখানটায় যেতে ইচ্ছে করছে না। যখন আমরা সুইমিং পুলে স্নান করবো তখন তো তোমরা পুরোটাই দেখতে পাবে। তো এখন তোমাদের জাস্ট একটু দেখালাম, আর পুরো রুমটা দেখে নিলে, সুইমিং পুলটাও দেখে নিলে। তো কেমন হলো আমাদের রুমটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন হচ্ছে বাকি পার্ট করব, কি বলো তো, এখন ভিডিওটা এখানেই শেষ করব। আর সামনে আসছে আরও সুন্দর সুন্দর ব্লগ, এরপরে কী কী করবো তোমরা দেখতে পাবে।
তো গাইস চলো এখন রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে যাব নিচে, নিচে গিয়ে একটু বিচের কাছে যাব, দেন খাওয়া দাওয়া করবো। তো এরপরে আসছে সেকেন্ড ব্লগ, সেকেন্ড ব্লগে তোমরা সবটা দেখতে পাবে। তো চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, নাহলে অনেকটা বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে বাকি কাজগুলো করব, কি কি করব সবটা দেখতে পাবে তোমরা নেক্সট ব্লগে। তো চলো আর একটু পরে কিন্তু একদম ঝাঁপিয়ে পড়বো সমুদ্রে। তো চলো সবটা দেখতে পাবে তোমরা পরের ব্লগে, কেউ মিস করো না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, সবাই সে পর্যন্ত সাথে থেকো, পাশে থেকো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে রিকোয়েস্ট করবো এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দাও। তো চলো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর দুই মেয়ে রয়েছে ওই ঘরটায়, মানে ওই রুমে রয়েছে, আর ওর বাবা গেল অর্ডার দিতে নিচে। তো চলো এরপরে কি কি করি সবটা দেখতে পাবে। এখন আবারও আসবে, তারপর একটু বিচে যাব, সবটা দেখতে পাবে পরের ব্লগে। তো চলো সামনের ব্লগের জন্য সবাই ওয়েট করো, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।